divya-ramayan স্বামী অপূর্বানন্দ, কিষ্কিন্ধ্যা কান্ড, পর্ব আট। লক্ষ্মণের অন্তঃপুরে প্রবেশ। লক্ষ্মণ সেই মনোরম অন্তঃপুরে প্রবেশ করে দেখলেন প্রমদাগণে বেষ্টিত সুগ্রীব স্বর্ণ সিংহাসনে বসে আছেন। লক্ষ্মণ প্রবেশ করতে তিনি সিংহাসন ছেড়ে ইন্দ্রধ্বজের মতো উঠে কৃতাঞ্জলি হয়ে অভিবাদন জানালেন। সুগ্রীবকে দেখে লক্ষ্মণ সক্রোধে বললেন, প্রতিশ্রুতি দিয়ে সে প্রতিজ্ঞা ভগ্ন করলে মানুষ আত্মহত্যা ও স্বজন বধের দোষে অপরাধী হয়। পূর্ব উপকার বিস্মৃত হয়ে যে কৃতঘ্নকে বধ করা উচিত। তুমি অনার্য, মিথ্যাবাদী ও কৃতঘ্ন। রাম বলেছেন, বালি নিহত করে যে পথে গিয়েছে সে পথ এখনো রুদ্ধ হয়নি। তোমার প্রতিজ্ঞা তুমি পালন করো, বালির পথে যেও না। অগ্নিসাক্ষী করে যে সখ্য স্থাপন করেছ তার অমর্যাদা করো না। লক্ষ্মণের রূঢ় বাক্য শুনে তারা বললেন, লক্ষ্মণ, রাজা সুগ্রীবকে এমন কঠোর বাক্য বলা তোমার উচিত নয়। ইনি রামের উপকার ভোলেননি এবং প্রতিজ্ঞা পালনে উদাসীন নন। ইতঃপূর্বে রাবণ সৈন্য অপেক্ষা বহুগুণ অধিক সৈন্য সংগ্রহের ব্যবস্থা করেছেন। আজই সমস্ত সৈন্য এখানে এসে যাবার কথা। তারার ধর্মসঙ্গত ও বিনয়পূর্ণ কথা শুনে লক্ষ্মণ শান্ত হলেন। সুগ্রীব লজ্জায় গলার বিচিত্র মাল্য ছিন্ন করে আবেগ ভরে বললেন, রাজকুমার, রামের কৃপায় রাজ্য লাভ করেছি, তার উপকার কি আমি ভুলতে পারি? তিনি নিজ শক্তিতেই সীতা উদ্ধার করবেন, আমি উপলক্ষ মাত্র। আমি সর্বতোভাবে তার আজ্ঞাবহ। যদি কোনো অপরাধ হয়ে থাকে তা ক্ষমা করো। লক্ষ্মণ প্রীত হয়ে গদগদ স্বরে বললেন, সখা, আমি রামের দুঃখে বিচলিত হয়ে তোমাকে যে কটু কথা বলেছি তার জন্য বিশেষ লজ্জিত। তোমার সাহায্যে তিনি অচিরে রাবণ বধ করবেন। তুমি বিক্রমেও রামের সদৃশ। দৈব ইচ্ছারই আমরা তোমায় সখারূপে পেয়েছি। সুগ্রীবের সৈন্য সংগ্রহ। ইতঃপূর্বে সৈন্য সংগ্রহের জন্য চারিদিকে যে সুদক্ষ দূতগণ প্রেরিত হয়েছিল, তারা কিষ্কিন্ধ্যায় ফিরে এসে সুগ্রীবকে বিবিধ ঔষধীয় ফলমূল উপহার দিয়ে বলল, আপনার আদেশ মতো সৈন্য সংগৃহীত হয়েছে এবং তারা আজই এসে আপনার চরণ বন্দনা করবে। তা শুনে সুগ্রীব প্রীত হয়ে সৈন্যদের রামের কাছে যাবার আদেশ দিয়ে লক্ষ্মণকে নিয়ে এক উজ্জ্বল স্বর্ণময় শিবিকায় উঠে অস্ত্রধারী বহু সৈন্যের সঙ্গে রামের কাছে গেলেন। রাম লক্ষ্মণ সহ সুগ্রীবকে দেখে প্রীত হলেন এবং প্রণত সুগ্রীবকে তুলে আলিঙ্গন করে বললেন, যিনি সময় বিভাগ করে ধর্ম, অর্থ কামের চর্চা করেন, তিনিই প্রকৃত রাজা। এখন আমাদের যুদ্ধের উদ্যোগ করার সময় এসেছে। তুমি মন্ত্রীদের সঙ্গে পরামর্শ করে সে বিষয়ে তৎপর হও। সুগ্রীব বললেন, আমি তোমার প্রসাদেই আমার হৃতরাজ্য ফিরে পেয়েছি, তোমার উপকার বিস্মৃত হইনি। সেনা মুখ্যগণ পৃথিবীর সব বানর, ভল্লুক, গোলাঙ্গুল বীরগণকে এখানে সমবেত করেছেন। এরা দেব গন্ধর্বজাত মায়াবী ভীম দর্শন ও বনজঙ্গল সম্বন্ধে বিশেষজ্ঞ। যূথপতিগণ নিজ নিজ সৈন্যে পরিবৃত হয়ে তোমার আদেশ প্রতীক্ষা করছে। এমন সময় শৈল কানন সহ পৃথিবী প্রকম্পিত হতে লাগলো। সহসা ধূলিজালে আকাশ আচ্ছন্ন চতুর্দিক তমসাবৃত হলো। নানা স্থান হতে আগত বিবিধ আকৃতির কোটি কোটি বানর সৈন্য সমস্ত কানন ও পর্বত পরিবৃত করে বিচরণ করতে লাগলো। যূথপতিগণকে অসংখ্য সৈন্য সংগ্রহ করে উপস্থিত দেখে সুগ্রীব আনন্দিত হয়ে রামের সঙ্গে তাদের পরিচয় করিয়ে দিয়ে বললেন, সেনাপতিগণ, সৈন্য সংস্থাপন কার্য শেষ হলে যথাযথ বল নির্ধারণ করে তোমরা রামচন্দ্রের আদেশের প্রতীক্ষা করো। সীতা অন্বেষণের মন্ত্রণা। সুগ্রীব রামকে বললেন, আমি ও আমার অগণিত সৈন্য তোমার আজ্ঞাধীন, এখন কি করতে হবে বলো। রাম বললেন, সখা, সীতা এখনো বেঁচে আছেন কি না এবং রাবণ কোথায় থাকে এ দুটি বিষয়ের খবর নেওয়া আগে দরকার। তারপরে ভবিষ্যৎ কর্তব্য স্থির করা যাবে।